আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কম্বোডিয়া এসে তরমুজ কিনলাম, এটা চার কেজি ওজনের একটা তরমুজ। তো এদেশে তরমুজ নাকি খুব মিষ্টি হয়। আজকে প্রথম দেখা যাক, কাটে দেখবো যে কি পরিমাণ স্বাদ আর কি পরিমাণ লাল টকটকা আছে কিনা, না কাঁচা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে হয় যে তরমুজটা আসলে পাকা হবে, কাটার সাথে সাথে ফেটে গেল যেহেতু। আসলে এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে তরমুজ কাটা খুবই কষ্ট, তারপরে কাটতেছি। অবশ্যই ভালো হওয়ার কথা, লাল লাল দেখা যাচ্ছে। এটা একটা চার কেজি ওজনের একটা তরমুজ, এর দাম নিছে ওয়ান ডলার। ওয়াও, সেই লেভেলের পাকা এবং বালু বালু, অনেক সুন্দর একটা তরমুজ। এটা ওয়ান ডলার সমান বাংলাদেশে একশো পঁচিশ টাকার মতো দাম পড়ছে।
আমার ফোনও ধরে
আসলে খায়া দেখি যে কীরকম টেস্ট। যারা তরমুজ লাভার তারা ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আসলে এই তরমুজটা বাংলাদেশে কত টাকা দাম হয়তো অবশ্যই কমেন্টে মতামতগুলো জানাবেন। এই দেশের টাকা চার হাজার টাকা, বাংলাদেশে একশো পঁচিশ টাকা তরমুজটার দাম।
ওই বিয়ে এখন ফোন ধরবে না, তোর মায়ের এখন ফোন ধরবে, খোলা হয়েছে, সমস্যা নাই, ফোন ধরবে।
কম্বোডিয়ান সবসময় গরম থাকার কারণে এদেশের ফলগুলা বা যেগুলো ফল আছে সবগুলোই মিষ্টি লাগে এবং অনেক সুস্বাদু হয়। ধন্যবাদ দেখার জন্য।